চারদিকে সবুজ, মধ্যিখানে দাঁড়িয়ে আছে সনাতন। ফুরফুরে ভিজে বাতাস আদরের স্পর্শ বুলিয়ে যাচ্ছে চোখে মুখে। উচ্ছে, শশা, লঙ্কা, বেগুন, টমেটো ভরে আছে গাছে গাছে। ধীরে ধীরে প্রাণটা জুড়িয়ে আসছিল। তখনই হারানের কর্কশ আওয়াজে ঘুম ভেঙে গেল। ধড়মড় করে উঠে বসল সনাতন। তড়িঘড়ি দরজার ঝাঁপ খুলে বাইরে বেরিয়ে আসতেই হারান চেঁচিয়ে বলল, কি গো সনাতন দা, আজ খেতে গেলে না যে? এত বেলা হয়ে গেছে, বিশুবাবু বেজায় খেপেছে। আসছি রে, শরীরটা কাল থেকেই ভালো লাগছিল না, ঘুম ভাঙতে বেলা হয়েছে তাই আসছি আমি, তুই যা। হারান চলে যেতে দীর্ঘশ্বাস ফেলে ঘরে ঢুকলো সনাতন। খেতে ফসল ফলানোর ব্যাপারে ওর ধারে কাছে কেউ নেই এ গায়ে। সবাই বলে ওর হাতে সোনা ফলে। এতদিন নিজের এক টুকরো জমিতে ফসল ফলাতো সনাতন। সেই আনাজ বেচেই দিব্যি চলে যেত তিনটে পেট। কিছুদিন আগেই জমি বেচে দিতে হয়েছে একমাত্র ছেলেকে ডাক্তারিতে ভর্তি করানোর টাকার জোগাড় করতে। পার্বতী চলে গেছে তারও আগে। দেখে গেলে বড্ড খুশি হতো। নিরুপম তাদের নিরু ডাক্তার হতে চলেছে। প্রতিদিন বিশুবাবুর খেতে যাওয়ার আগে নিজের জমিটার কাছে একটু দাঁড়ায় সনাতন। বুকটা হু হু করে ওঠে। প্রসাদের হাতে ফসল ভালো ফলছে না। রোগা রোগা শশা, কাঁকরোল ঝুলে আছে মাচায়, বেগুনগুলো আঙুলের মতো যেন। প্রসাদকে দেখে সে বলে, ভালো সার এনে দাও গো, পাতাগুলোতে পোকা ধরেছে কিনা দেখো, মাটি ভালো করে কুপিয়ে দাও, ফসল ভালো হচ্ছে না কেন? প্রসাদ কাজ করতে করতে উত্তর দেয়, হবে গো সনাতনদা, পরিশ্রম করছি, ফসল ভালো ফলবেই, একটু সবর করো। শুধু পরিশ্রমে কি ফসল ভালো হয়? ওদের ভালোবাসতে হয় সন্তানের মতো, তবেই ওরা খুশি হয়ে ফসল দেয়। ওরাও ভালোবাসা বোঝে, আদর বোঝে। প্রসাদ হাসে সনাতনের কথা শুনে। লোকটা একটু খ্যাপাটে হলেও সত্যি ওর হাতে জাদু আছে। ওর হাতের ছোঁয়ায় গাছেরাও কথা বলে, বেশি ফলন্ত হয়। সনাতন একটু দাঁড়িয়ে থেকে পা বাড়ায় বিশুবাবুর ক্ষেতের দিকে। বিরাট জমি জুড়ে বিশুবাবুর সবজির ক্ষেত। 12 মাস নানা রকম ফসল ফলে এখানে। অনেক চাষিরাই কাজ করে, সনাতনও করছে। বাজারে সবজির আড়ত আছে বিশুবাবুর। জমির সব ফসল ওই আড়তে গিয়ে ঢোকে। সনাতনকে দেখেই হারান চেঁচালো, এদিকে এসো সনাতন দা, দেখো বেগুনের চারা বেরিয়েছে। সনাতন এগিয়ে যায় বেগুনের ক্ষেতের দিকে। বীজ ফেলেছিল কদিন আগেই। ছোট্ট ছোট্ট চারা গাছ উকি দিয়েছে মাটির উপরে। উবু হয়ে বসে পড়ে সে। কষ্টে টনটন করে বুক। এই গাছগুলো একটাও ওর নিজের নয়। আহা, হোক পরের, তবু সন্তান তো। পরম মমতায় ছোট্ট ছোট্ট চারা গাছগুলোর উপর হাত বোলায় সে। ধীরে ধীরে বড় হয়ে উঠবে ওরা, ফল দেবে। নিজের ছেলের কথা মনে পড়ে ওর।
নিরুপম শহরে প্র্যাকটিস শুরু করেছে। বাবার সাথে দেখা করতে এলেই উসখুস করে আজকাল। বাবা, চলো আমার সাথে, এখানে আর থাকতে হবে না তোমায়। ছেলের কথায় ফ্যালফ্যাল করে তাকায় সনাতন। এই গ্রাম, ফসলের গন্ধ ভরা ক্ষেত, পার্বতীর নিজের হাতে লাগানো পেয়ারা, জামরুলের গাছ, খড়ের ছাওয়ার ছোট্ট এই ঘর, এসবের মায়া ছেড়ে কোথায় যাবে? না রে বাবা, আমি আবার কোথায় যাব? না বাবা, আর একদিনও এই গ্রামে একা থাকতে দেব না তোমায়। কলকাতায় বড় ফ্ল্যাট কিনেছি, সেখানেই থাকবে আমার সাথে। কোন দুঃখে এই গ্রামে পড়ে থাকবে? নিরুপম জেদ করে। সনাতন বলতে চায়, আমার যে কতদিনের স্বপ্ন, নিজের একটা জমি হবে, যেখানে স্বাদ মিটিয়ে ফসল ফলাবো, তুই আমাকে কিনে দিবি না? ডাক্তার ছেলের মুখের দিকে তাকিয়ে মাটিতে ফসল ফলানোর কথা বলতে পারে না সনাতন। কেমন যেন সংকোচ হয়, মুখ দিয়ে বেরিয়ে আসে, কিন্তু এই বাড়িখানার কি হবে নীরু? পার্বতীর সংসার যে এখানেই ছিল। বাড়িটা থাকবে বাবা, সুনন্দ কাকা দেখাশোনা করবে, চিন্তা করো না। সনাতন চুপ করে থাকে। কি হলো বাবা, কথা বলছো না কেন? ভাবছি রে বাপ, কি করব বুঝতে পারছি না। অত ভেবো না, চলো আমার সাথে, আমারও আর একা একা থাকতে ভালো লাগছে না। তুই আমায় ছাড়বি নে, চল তবে দেখি কি হয়। হাসে সনাতন। খুশিতে নিরুপমের মুখ ঝলমল করে। এতদিনে বাবা রাজি হয়েছে। অবশেষে বাক্স প্যাটরা গুছিয়ে ছেলের সাথে রওনা দিল সনাতন। ধান ক্ষেতের বুক চিরে চলে যাওয়া পথ ধরে হাঁটতে হাঁটতে বুকটা হু হু করে, চোখে জল আসে, বারবার ফিরে ফিরে চায়। নিরুপম বুঝতে পেরে শক্ত করে বাবার হাত চেপে ধরে নিজের হাতের মুঠোয়। ভোরবেলা ছাদে উঠে টবের গাছগুলোতে জল দেয় সনাতন। ছেলের ফ্ল্যাটটা বিশাল হলেও এক টুকরো মাটি নেই কোথাও। সনাতনের গাছপালারা জন্মাবে কোথায়? মনের গোপন ইচ্ছেটুকু কখনোই হয়তো আর পূরণ হওয়ার নয়। টবের গাছে কি আর স্বাদ মেটে? দুধের স্বাদ ঘোলে মেটে না কখনো। সারা জীবন গাছপালা ঘেটে চলা সনাতনের প্রাণ হাঁসফাঁস করে। মনে পড়ে যায় সেই স্বপ্নটার কথা। ক্ষেত ভরা ফসলের মাঝে দাঁড়িয়ে আছে, ভিজে বাতাস বইছে হু হু করে। আহা, সেই স্বপ্ন আর সত্যি হবে না এ জীবনে। এক বিকেলে নিরুপম বাইরে থেকে ফিরেই হাঁকাহাঁকি শুরু করলো। বাবা, এখুনি আমার সাথে এক জায়গায় চলো, একটা জিনিস দেখাবো। বাবাকে টানতে টানতে নিয়ে চলল সে, নিয়ে দাঁড় করালো এক জায়গায়। সনাতন হাঁ করে তাকিয়ে আছে, বিশ্বাসই হচ্ছে না। নীরু যে তলে তলে এই কাণ্ডখানা করছে বুঝতেই পারেনি। সামনে বেশ কিছুটা খোলা জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে ছোট্ট ছিমছাম দোতলা বাড়িটা। কি যে সুন্দর দেখতে! এই বাড়িটা নীরু কিনে নিচ্ছে। অবাক বাবার পিঠে হাত দিয়ে নরম করে ডাকলো নিরুপম, বাবা, পছন্দ হয়েছে বাড়িটা? কিন্তু তোর তো বাড়ি আছে, বিহল স্বরে বলল সনাতন।
ওটা ফ্ল্যাট, বাড়ি নয় বাবা। ওখানে গাছপালা লাগানোর জন্য একটুও জায়গা ছিল না। এই বাড়িটাতে দেখো কতটা খোলা জায়গা, তুমি ইচ্ছে মতো গাছপালা লাগাতে পারবে। সনাতন বিড়বিড় করে, আমার জন্য কিনলি? ওই খোলা জমিতে আবার ফসল ফলাতে পারবো? সত্যি বলছিস? সনাতন ভাবে এবার বুঝি স্বপ্নটা সত্যি হলো, এখানেই ও নিজের ইচ্ছা মতো গাছপালা লাগাবে। কিছুদিনের মধ্যেই ফ্ল্যাটটা বিক্রি করে দিয়ে এ বাড়িতে উঠে এলো নিরুপম। তারপর নিয়ে এলো সেই মেয়েটাকে। বন্দনা এসেই হুকুম চালাতে শুরু করেছে, আপনাকে নিজে হাতে কাদামাটি ঘাঁটতে কে বলেছে? আর এই জমিতে মরশুমি ফুলের বাগান হবে, বেগুন টমেটো লঙ্কা নয়। সনাতন থতমত খেয়ে গেছে, কিছু বলতে পারেনি। নিরুপম বোঝাতে চেষ্টা করেছিল বউকে, কিন্তু সে ধমকে উঠেছে। গ্রাম তো ছেড়েছে বহু আগে, এখনও চাষাড়ে মানসিকতা গেল না? ওখানে মরশুমি ফুলের চারা বসবে, মালি রেখে দেবো একটা। মালি সারাক্ষণ সামনের সুন্দর লনটার পরিচর্যা করে, ফুলের বাগানে দেখাশোনা করে। কাজ করার সময় তার সামনে চেয়ার পেতে বসে থাকে সনাতন। নানা গল্পে বেশ সময় কেটে যায়। আজও সমানে বকবক করেই যাচ্ছিল সনাতন। মালি জানে এই বুড়ো বাবুটার খুব বকবকানি স্বভাব, সে কখনো শোনে কখনো নয়। বুঝলে প্রতাপ, গাছেদের যত্ন যেমন করতে হয় তেমন ভালোবাসাও দিতে হয়। গাছেরা ভালোবাসা বোঝে, আদরও বোঝে। আমার নিজের একটা জমি ছিল এক সময়, তাতে কত যে ফসল ফলতো। গাছগুলো ভালোবাসতো আমায়, আমার ছোঁয়া চিনত, আমাকে খুশি করতে ওরা অনেক ফসল ফলাতো। জমিটা আর নেই, বিক্রি করে দিতে হয়েছে। সনাতনের চেহারায় ছায়া পড়ে। দোতলায় জানালায় দাঁড়িয়েছিল নিরুপম। বুকটা হু হু করছিল ওর বাবার জন্য। ভালো করতে গিয়ে বাবার ক্ষতিই করে ফেললো হয়তো। কিছুদিন পরে এক রাতে সে বাবাকে বলল, গ্রামের বাড়িটা দেখতে যাবে বাবা? কতদিন যাওয়া হয় না। সনাতন বিহ্বল চোখে তাকিয়ে থাকে। ছেলে তো পুরো মনের কথাই বলেছে। পরদিন সকালেই বাপ ছেলেতে মিলে গ্রামের বাড়ির দিকে রওনা হয়। এতদিন বাদে যাচ্ছে, সনাতনের প্রাণটা আনচান করছিল। কতক্ষণে প্রসাদ, সুনন্দ, হারান ওদের সাথে দেখা হবে। বাড়িটাও কেমন অবস্থায় আছে কে জানে। গ্রামে ঢুকে প্রসাদের জমিটার সামনে নিরুপম গাড়ি দাঁড় করালো। সনাতন অবাক হয়ে বলল, এখানে থামলি কেন? নেমে এসো বাবা। নিরুপম নেমে গেছে। সনাতন একটু অবাক হয়ে নামলো গাড়ি থেকে। সামনেই দাঁড়িয়েছিল প্রসাদ আর সুনন্দ। ওরা কি জানতো সনাতন এখানে আসবে? অবাক হয়ে কিছু বলার আগেই নিরুপম বাবার কাঁধে হাত দিয়ে বলল, এই জমিটা চিনতে পারো বাবা? এ তো আমাদের সেই জমিটা, চিনব না কেন? এই জমিটাই তো প্রসাদকে বিক্রি করলাম। সনাতন আরও অবাক হয়।
এখন এই জমি আবার তোমার। হাসল প্রসাদ। মাথা গুলিয়ে যাচ্ছিল সনাতনের। কি গো, বিশ্বাস হচ্ছে না? নীরু তো কদিন ধরে মাঝে মাঝেই গ্রামে আসছিল, তোমার বাড়িটাও মেরামত করে দিয়েছে। এই জমিটা আমাকে ধরে বেঁধে কিনে নিয়েছে। কেন না, বাবার বড্ড কষ্ট হচ্ছে জমিটা হারিয়ে। ছেলে পেয়েছো বটে একখানা সনাতনদা। প্রসাদ এখনো হাসছে। সনাতন জবাব দিতে পারে না, গলা বন্ধ হয়ে গেছে কান্নায়। চোখ দিয়ে জলের ধারা গড়িয়ে নামছে। এবারে ওর স্বপ্ন পূরণ হবে, আবার সে নিজের জমিতে ফসল ফলাবে। বাবা, তুমি যতদিন ইচ্ছে এখানে থাকো, আমি বারবার আসবো তোমার ক্ষেতের ফসল দেখতে। তুমি খুশি তো? নীরুর মুখে তৃপ্তির হাসি। কথা বলতে পারছিল না সনাতন। ওর হাতে জন্মানো গাছেরা কখনো ঠকায়নি ওকে, সমান ভালোবাসা ফেরত দিয়েছে বরাবর। নিরুপমের দিকে তাকায় সে। এই তো সে বড় হয়ে উঠেছে, কেমন ডালপালা মেলে দিয়েছে, যেন ছাতা ধরেছে মাথার উপর। ছায়ায় বসে বড্ড শান্তি। চাষি স্নেহের হাত বোলায় আত্মজোর গায়ে। শুনছিলেন আজকের গল্প সন্তান, কলমে মাধবী ভট্টাচার্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।